আমরা সাথে তিনজন ট্রায়াথলেট অতিথি হিসেবে নিয়ে ফিরেছি। আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ সজীব, পবিত্র কুমার দাস। আপনাদের তিনজনকেই স্বাগত জানাচ্ছি সকালে বাংলাদেশে। শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল।
আপনাদের সবার জন্য এটা কমন প্রশ্ন, সকালে সাধারণত কটার সময় ওঠা হয়?
আমি সাধারণত ঘুম থেকে উঠি 5:30টার দিকে, 5টা থেকে 5:30।
সজীব ভাই?
সেম 5টা থেকে 5:30টার মধ্যে, তারপর ওয়ার্কআউটের জন্য আর কি রেডি হইতে হয়।
আমারও সেম, 5টার দিকে উঠে প্রস্তুতি নিই।
তো প্রতিদিন কি সকালে ঘুম থেকে ওঠার পর দৌড়ানোর মানে এই প্রস্তুতিটাই থাকে?
না, এক একদিন মানে আমাদের যে মনে করেন আমরা সপ্তাহে 6 দিন ওয়ার্কআউট করি, বা মাঝে মাঝে 5 দিনও হয়ে যায়। তো আমাদের ওয়ার্কআউটগুলো ভিন্ন ভিন্ন থাকে। আমাদের যেহেতু 3টা মানে সাইকেল, সুইমিং, রানিং, তো আমরা এগুলো ভাগ করে নিই, ওয়ার্কআউটগুলো আওয়ারে ভাগ করে নিই।
জি, আচ্ছা,
যে আমি সাপোজ এই সপ্তাহে আমি 16 ঘন্টা ওয়ার্কআউট করব, তো আমার ম্যাক্সিমাম থাকে সাইকেলের উপর ফোকাস, কারণ সাইকেলটা ট্রায়াথলেটের সবচেয়ে মানে 180 কিলো সাইকেল, তার মানে আপনার 226 কিলোর ভিতরে 180 কিলো সাইকেল, তার মানে এখানে আপনার ফোকাসিংটা বেশি থাকতে হবে।
অনেক বেশি থাকা দরকার।
তবে কোনো কিছুই এখানে ছোট না, বাট আপনাকে সাইকেল ডেভেলপ করতে একটু সময় সাপেক্ষ। বাট আপনার আর এরপরে থাকে রানিং, সুইমিং। সুইমিং 2 দিন মোটামুটি আমাদের আওয়ারটা এইভাবে ভাগ করা থাকে যে সুইমিংটা আমি করলাম 3 ঘন্টা, আর সাইকেলটা যদি আমি 8 ঘন্টা করি, আর 4 ঘন্টা 5 ঘন্টা রানিং করলে, এই প্র্যাকটিসগুলো করলে। বাট জিমও আছে এর ভিতরে, মানে বিভিন্ন ওয়ার্কআউটগুলো আছে শরীরটাকে ফিটনেস রাখার জন্য, এইগুলো আয়ত্ত করার জন্য আর কি, এগুলো আমাদের অংশ আর কি।
শুনছিলাম আপনার কাছে প্রস্তুতির কথা, নিজেকে কিভাবে প্রস্তুত করেন। পবিত্র কুমার দাস, আপনার কাছে একটু আসতে চাই।
না,
আপনি
সজীব,
সজীব, আপনার কাছে একটু আসতে চাই, আপনি ঠিক কিভাবে নিজেকে প্রস্তুত করেন?
আসলে আমাদের মানে এই স্পোর্টসের স্ট্রাকচারটা সবারই এক, ওনারা ফুল ডিস্টেন্স করুক বা কেউ হাফ করুক, আয়রনম্যান প্রিপারেশন নেওয়ার জন্য যে একটা স্ট্রাকচার ট্রেনিং আছে, ওই ট্রেনিংয়ের আন্ডারে যেতে হয়। যাওয়ার পরে যেটা হয়, আমি যেটা করি, আমি আমার পুরো ওয়ার্কআউটটাকে আমার কোচের একটা আন্ডারে, আমি আরাফাতের আন্ডারে হচ্ছে ট্রেনিং করি। সো উনি একটা স্ট্রাকচার প্ল্যান দেয়, তো ওই প্ল্যানটাকে আমি আসলে 3:3 মানে 333-তে ভাগ করে ফেলি। 3 দিন মানে 3টা ওয়ার্কআউট সপ্তাহে হচ্ছে সাইকেলে রাখি, 3টা সুইমিং করি, 3টা রানিং করি, এইভাবেই হচ্ছে আমার প্রস্তুতিটা নেই। বাট মোস্টলি আমাদের সকালের যে ব্যাপারটা, মানে আপনাদের প্রোগ্রামের রিলেটেড, আমাদের সকালেই উঠতে হয়, আমরা ভোরবেলায় উঠে যাই, মানে আমাদের ট্রেনিংয়ের জন্য যাই করতে না, আমাদের মানে এটা হচ্ছে রেগুলার, বরং তো আজকে আমরা হচ্ছে একটু লেটেই বেরোইছি বলতে গেলে।
অর্থাৎ আজ উঠতেও কোনো কষ্ট হয়নি।
আমাদের এই সময় ওয়ার্কআউট অনেক শেষ হয়ে যায়, কাইন্ড অফ 1 ঘন্টা বা 1.5 ঘন্টা মোটামুটি ছোট ট্রেনিং সেশন থাকলে 5টা থেকে শুরু করলে 7টার মধ্যে অলমোস্ট শেষের দিকে একটা সেশন শেষ হয়ে যায় আমাদের।
ঠিক সে সময় আপনাদের পেয়েছি আমরা।
এই সে সময় আমরা তাদেরকে পেয়েছি। আমি ফারুক ভাইয়ের কাছে আসতে চাই।
আপনাদের যে ট্রায়াথলনের কথা যদি আমরা বলি, এটা তো আসলে আপনার প্রফেশন না, প্রফেশনালি তো আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় আসলে আছেন।
নো, এক্স্যাক্টলি।
প্রথম কথা হচ্ছে এই ট্রায়াথলনে আসার যাত্রাটা কিভাবে হলো, কিভাবে এখানে আসলেন, এবং তারপরে হচ্ছে প্রফেশনালি মানে প্রফেশন এবং তার পাশাপাশি এই যে ট্রেনিং, এই টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করেন?
আমার ট্রায়াথলনে আসার জার্নিটা একটু ডিফারেন্ট। আমি 2017 সালে আমার ওয়েট ছিল অলমোস্ট 90 কেজি। তো আমি প্রথমেই আমার স্ট্রাগলটা করছি আমার ওয়েট জার্নি নিয়ে। আমি ইন the mean time প্রায় 25 কেজির মতো ওয়েট আমি লস করছি। একটা সার্টেন টাইমে আমি সিভিয়ার অ্যাজমা পেশেন্ট ছিলাম।
আচ্ছা।
একটা সময় আমার শ্বাস নেওয়াটা আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তো সেখান থেকে আস্তে আস্তে নিজেকে আমি আসলে চেঞ্জ করি অ্যাক্টিভিটিসের মাধ্যমে। প্রথমে আমি জিম ওয়ার্কআউট দিয়ে শুরু করি, এরপরে আস্তে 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 আমি করোনাকালীন সময়ে রানিংয়ে সুইং করি আর কি। তো রানিংয়ে আসার পরে দেখলাম যে আমি আস্তে আস্তে রানিংয়ে আসার পরে আমি একটা সার্টেন টাইমে বাংলা চ্যানেলের কথা শুনতে পাই, বাংলা চ্যানেলের কথা।
হুম।
তো ওটা আমার মাথার ভিতরে গেঁথে যায় যে এই চ্যানেলটা আমাকে পার হতে হবে আর কি। তো আমি জাস্ট 30 দিনের একটা প্রস্তুতি নিয়ে আমি বাংলা চ্যানেলটা ক্রস করতে সক্ষম হই 2022 সালে। এবং তার পরের বছর আমি দ্বিতীয়বার বাংলা চ্যানেল ক্রস করি। এরপরে 2024 সালে আমি আয়রনম্যান 70.3 করেছি 5 ঘন্টা 57 মিনিটে। এরপর এবছর এবং 2023-এ আমি সাঁতারের একটি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ থাইল্যান্ডের ফুকেটে সম্পন্ন করি। এটা 10 কিলোমিটার সাঁতার ছিল আন্দামান সাগরে। এরপরে এবছর আয়রনম্যান ফুল ডিস্টেন্স কাভার করেছি। এরপরে আলট্রা ম্যারাথনও করেছি আমাদের কক্সবাজার মেরিন ড্রাইভে। আর চাকরির পাশাপাশি আসলে আমাদের দেশে যে সমস্যাটা আমরা ফেস করি, আমাদের ট্রেনিংয়ের পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই। আমাদের রানিংয়ের জন্য আমাদের খুবই অবস্টিক্যাল ফেস করতে হয়।
হুম
সাইকেলিং করতে হলে আমাদেরকে 300 ফিটে যেতে হয়, অনেক যাওয়াটাও বেশ চ্যালেঞ্জিং।
হ্যাঁ।
সব কিছু মিলায়ে অফিস, তারপরে ট্রেনিংয়ের পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকার পরেও আমরা যেভাবে ট্রায়াথলনটা খেলি সেটা আসলেই বেশ আমাদের জন্য মানে চ্যালেঞ্জের।
চ্যালেঞ্জের এটা একমাত্র সম্ভব শুধু ইচ্ছা শক্তি, প্রবল ইচ্ছা শক্তির জন্যই।
ইচ্ছা শক্তি, ইয়েস, অদম্য ইচ্ছা শক্তি, অদম্য ইচ্ছা শক্তি একটা বড় ফ্যাক্টর।
হ্যাঁ, অবশ্যই ইচ্ছা শক্তির কারণে।
একেবারেই তাই। সজীব হোসেন, আপনার কাছে একটু আসতে চাই, একটু জানতে চাই, প্রস্তুতির কথা বলছিলেন আপনারা তিনজনই, খাদ্যাভ্যাসে কি ধরনের পরিবর্তন আনতে হয় একজন ট্রায়াথলন হিসেবে নিজেকে গড়ে তুলতে?
বেসিক্যালি খাবারটায় অনেক গুরুত্ব দেওয়া দরকার, বাট আমরা আসলে মানে পার্সোনালি আমি ওইভাবে ওইটাতে অত ফোকাস করতে পারি না।
আচ্ছা।
মানে রেগুলার খাদ্যাভ্যাসের মধ্যেই থাকি, বিশেষ করে প্রোটিন টাইপের খাবারটা একটু বেশি খাওয়ার ট্রাই করি মাসেল বিল্ড করার জন্য।
হুম হুম।
আর জিম ওয়ার্কআউটটা ওইভাবে করতে হয়, কারণ এত সময় এই ওয়ার্কআউটের পিছনে যায়, জিম ওয়ার্কআউটটা অনেক ইম্পর্টেন্ট। সো ওইটার সাথে রিলেভেন্সি হইলে হয়তো প্রোটিন টাইপের খাবারটাই আসলে আমরা বেশি প্রেফার করি। বাট ওয়ার্ল্ড অ্যাথলেটদের সাথে কম্পেয়ার করলে আমাদের খাদ্যাভ্যাসে অনেক পরিবর্তন আনা উচিত, এটা আমি মনে করি।
অর্থাৎ এই ক্ষেত্রে কাজ করার সুযোগ রয়েছে সবারই।
এই ক্ষেত্রে মানে খাদ্য বা আমাদের ট্রেনিং এর পাশাপাশি খাদ্যাভ্যাসে একটা বিশাল পরিবর্তন আনার স্কোপ আছে এখনো। সো
তবে দেখছি আমাদের সাথে ট্রেনিং একটা চ্যালেঞ্জ, তারপর একটা চ্যালেঞ্জ আমরা দেখছি যে আসলে প্রোটিন মানে আমাদের আসলে খাদ্যাভ্যাসে যে পরিবর্তনটা আনা দরকার সেটা একটা চ্যালেঞ্জিং ফ্যাক্টর। তার মধ্যে আমাদের খাবারের ফুড অল্টারেশনও আছে, সেটাও একটা চ্যালেঞ্জিং ফ্যাক্টর।
এক্স্যাক্টলি।
প্রদীপ, আমি আপনার কাছে জানতে চাই যে আমরা যখন ট্রায়াথলন মানে আমরা ম্যারাথন এগুলোর কথা চিন্তা করি, এই যে একটা মাথায় ফ্যাক্টর হিসেবে কাজ করে, অনেকে বলে যে একটা সার্টেন এইজের পরে করা উচিত না, তো আপনার দৃষ্টিভঙ্গিতে আসলে এইজ কি কোনো ব্যারিয়ার মনে হয়?
না, এজ আসলে মানে কোনো কিছুই না, এজ একটা জাস্ট সংখ্যা আর কি।
জি
মানে আপনি কিন্তু আপনাকে ভালো বুঝবেন। আমি যে এরকম ভিগোরাস একটা জিনিস করতেছি, কারণ আমাকে জানতে হবে, আমার তো একটা ফিলিংস আছে।
জি
সো আমি তো এই পাগলামি তো করা যাবে না যে আমি মানে মানুষকে দেখানোর জন্য, বা আমি এটা করি অনলি ফর মাইসেলফ এবং আমার ফিটনেসের জন্য। আর আমি তো নিজেকে বুঝি যে আমার মানে আমার হার্টবিটটা কি, মানে হার্টবিটটা আমি মনে করেন এই যে 180 কিলো সাইকেলের পরে 42.2 কিলো রানিং করতে হবে, আমি না বুঝে তো করতেছি না।
জি বডি কতটুকু নিচ্ছে না।
হুম হুম।
মানে এই গরমের ভিতরে, এই রোদের ভিতরে, এই মানে ইসের ভিতরে, সো আমার পালসটা আমার অটোমেটিক্যালি আমার হার্ট রেট আমি দেখতে পাচ্ছি যে আমাকে ও মানে সিগন্যাল দিচ্ছে, তার মানে কি আমি তৈরি। আর এই তৈরিটা কিন্তু আজকে মানে এই এক সপ্তাহ তৈরি হয় না, এই তৈরি হতে হিউজ টাইম লাগে এবং ডিটারমিনেশন এবং ডেডিকেশন লাগে, মানে মূলত ইচ্ছা শক্তিটা, এবং একটু সময় লাগে।
জি,
কেউ যদি মনে করে যে মানে 1 মাস 2 মাসের একটা ট্রেনিং করে আমি আয়রনম্যান, এটা আসলে সঠিক না, মানে বেশ সময় লাগে আর কি।
এই যে ডেডিকেশনের যে কথাটা, সেই জায়গায় আসবো, সেই জায়গায় আসলে আমরা কথা বলবো ডেডিকেশন এন্ড ডিটারমিনেশন কেন ইম্পর্টেন্ট, কিন্তু সেটা আসলে বিরতির পর।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত, দেখছেন সকালের বাংলাদেশ, সাথে আছি মাসুম রাব্বি।
সাথে আছেন উনি এবং আমাদের সাথে আছেন ফারুক হোসেন, মোহাম্মদ সজীব এবং পবিত্র কুমার দাস। তাদের সাথে কথা হচ্ছিল তাদের এই পাগলামি নিয়ে। আসলে আমি এটাকে এই কারণেই পাগলামি বলবো, because অন্যান্য স্পোর্টসে আসলে সব স্পোর্টসেই অনেক এফার্ট দিতে হয়, কিন্তু আমাদের যে পারিপার্শ্বিকতা, আমাদের যে সমাজ, সেখানে কিন্তু আমরা অ্যাথলেটদেরকে আলাদা করে আইডেন্টিফাই করি না। আপনি ক্রিকেট খেলেন, ফুটবলার হন, সেটা আলাদা, কিন্তু অ্যাথলেট দৌড়াচ্ছেন, সাইক্লিং করছেন, রানিং অথবা সুইমিং, এটা আসলে এত ইম্পর্টেন্ট ফ্যাক্টর না।
হুম।
সেখানে যে ডিটারমিনেশনটা আসে, এই ডিটারমিনেশনটা কেন?
কিভাবে আসলে এটার চার্মটা কোথায়?
আসলে ট্রায়াথলেট করলে আপনার শরীরটার ব্যালেন্সটা ভালো হয়।
জি, ওকে,
মানে আপনি ফুটবল খেলতেছেন, আপনি কোনো না কোনো ওয়েতে ইনজুর হচ্ছেন, কিন্তু দেখেন ফুটবলাররা বা মানে সাধারণত ওইভাবে প্রফেশনালি সুইমিং করে না, কাজেই তাদের দেখবেন একটা পর্যায়ে তারা হয়তো মানে সার্টেন পিরিয়ডে যায় তারা করে, কিন্তু আমাদের এই ট্রায়াথলেটটা শরীরটাকে ব্যালেন্স করে রাখে।
জি,
মানে আপনি রানিং করতেছেন, মাসেল ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরে আপনি সুইমিং করতেছেন, সাইকেলিং করতেছেন, আপনার মাসেলটা বেশ মানে টায়ার্ড হচ্ছে, আপনি রানিং করতেছেন, মাসেলটাকে আবার সচল করতেছেন। তো বলা যায় যে এটা একটা ট্রায়াথলেট মানে কি আপনার, মানে আমার কাছে যেটা মনে হয় যে আপনার মাসেলের কোথায় মানে আপনার একটু ডিফেক্ট হচ্ছে, সেটাকে আবার দ্রুত রিকভার হচ্ছে আর কি।
ওকে, মানে একটি আসলে আরেকটাকে কমপ্লিমেন্ট করছে এবং সেখানে আসলে তারা রিকভার করছে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে কি ইন্ডুরেন্সের একটা সর্বোচ্চ লেভেল আর কি। মানে এই ট্রায়াথলেট হচ্ছে ইন্ডুরেন্স, আমার দৃষ্টিতে ইন্ডুরেন্সের একটা হাইয়েস্ট লেভেল, এবং নিজেকে জয় করার, মানে মূলত তো নিজেকেই জয় করার একটা ভালো জায়গা আর কি।
বলছিলেন আপনি একটু ফারুক হোসেন, আপনার কাছে আসতে চাই। মালয়েশিয়ায় যে দুই ফরম্যাটের আয়রন ম্যানে বাংলাদেশিরা বেশ ভালো করেছে বলতেই হয়, বেশ কয়েকজন, 10 জনের অধিক, 14 জনের মতো।
14 জন।
সেই যাত্রা বা সেই গল্পটা একটু শুনতে চাই, সেখানে আপনাদের পারফরমেন্স কেমন ছিল বা কয়জন অংশগ্রহণ করেছিলেন?
মালয়েশিয়ার 2025 আয়রনম্যানের দুইটা ফরম্যাট ছিল, সেখানে আমরা ফুল ডিস্টেন্স 7 জন খেলেছিলাম এবং অর্ধদূরত্ব 70.3, সেটা ডিস্টেন্স হচ্ছে 113 কিলোমিটার, সেখানে আমাদের 7 জন পার্টিসিপেন্ট ছিল এবং সবাই মানে সাকসেসফুলি ফিনিশ করছে। আর একটা মেসেজ সেটা হচ্ছে যে আয়রনম্যান মালয়েশিয়া এটা পৃথিবীর one of the toughest course.
আচ্ছা,
এখানে সাইক্লিং বাইক কোর্সটা খুব চ্যালেঞ্জিং। এখানে রানিং কোর্সে আপনার প্রচুর হিট ফেস করা লাগে। সো সেই দিকের পরিপ্রেক্ষিতে এটা সবচেয়ে একটা কঠিনতম একটা আয়রনম্যান। এখানে চ্যালেঞ্জটা হচ্ছে যে পাহাড়ে অনেক বড় বড় হিল আছে, যেখানে দেখা যাচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত আমরা খালি ক্লাইম্ব করতেছি।
হুম হুম।
ওকে,
তো সেখানে যখন ক্লাইম্ব করি তখন আমাদের পায়ের মাসেলগুলো অনেক টায়ার্ড হয়ে যায়। সো যেটার নেগেটিভিটি রানিং কোর্সে পড়ে। সো প্রিপারেশনটা যদি আপনার ভালো না থাকে সেখানে আপনাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়। তো ইনশাল্লাহ আমরা সেখানে সবাই ভালোভাবে ফিনিশ করেছি।
আমরা সচরাচর একটি বিষয় ভেবে থাকি যে বাংলাদেশিদের সাথে শারীরিক যে পার্থক্য অন্যান্য দেশের, বিশেষ করে খাদ্যাভ্যাসেও সেটি অনেক বড় প্রভাব ফেলে থাকে। ঠিক সেই জায়গায় যে আপনারা ভালো করেছেন সেটির মূল মন্ত্র তাহলে কি? বা যারা নতুন আসতে চায় বাংলাদেশি হিসেবে, ট্রায়াথলেট হিসেবে নিজেকে গড়ে তুলতে চায়, নিঃসন্দেহে অনুপ্রেরণার আপনাদের এই সফলতা।
অবশ্যই তরুণদের জন্য মেসেজ হচ্ছে যে লক্ষ্য নির্ধারণ, তারা একটা লক্ষ্য স্থির করবে, স্থির করে এর জন্য প্ল্যান মাফিক তারা অ্যাপ্রোচ করবে সুইমিংয়ে, রানিংয়ে এবং সাইকেলিংয়ে। এটা তিনটা পার্ট এবং এই তিনটা পার্টের জন্য আমাদের অনেক লজিস্টিক সাপোর্টও প্রয়োজন হয়।
হুম হুম
আমাদের যেহেতু আউটডোরের ট্রেনিং ফ্যাসিলিটিস একেবারেই সীমিত, সেহেতু আমাদের ইনডোর ট্রেনিংয়ে বেশি ফোকাস করতে হয়। সো আমাদের ইনডোর ট্রেনারের আপনার সাইকেলিং পার্টটা আমরা ম্যাক্সিমাম টাইম করে থাকি। সো তরুণদের জন্য আরেকটা জিনিস আমরা বেশ ফেস করি, সেটা হচ্ছে যে এই ট্রায়াথলনটা খুবই এক্সপেন্সিভ।
হুম।
স্পন্সর একটা বিগ ইস্যু, যাদের কর্পোরেট স্পন্সর নাই, আমরা যারা খেলেছি ম্যাক্সিমামেরই কিন্তু মানে ব্যক্তিগত উদ্যোগে, মানে কর্পোরেট স্পন্সর না থাকলে যেটা হয় আমাদের এক একটা মানে ট্রায়াথলনের যে সাইকেলিং পার্টটা, একটা একটা সাইকেলিংয়ের একটা টিটি বাইকের দাম 6 লাখ অ্যান্ড অ্যাবাভ, এবং এখানে 6 লাখ অ্যান্ড অ্যাবাভ।
হুম 6 লাখ।
তো এটা অ্যারেঞ্জ করা মানে সবার জন্য পসিবল হয় না।
হুম, হুম।
সো যারা তরুণরা যারা আসতে চায়, আমাদের যারা বড় বড় গ্রুপ আছে, কর্পোরেট গ্রুপ আছে, এই স্পোর্টসটাকে এগিয়ে নিতে হলে তাদেরকে এগিয়ে আসতে হবে, অবশ্যই আসতে হবে, সম্ভব নয়।
অবশ্যই এগিয়ে আসতে হবে, তাদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, তরুণরা ভালো করলে স্পন্সররাও কিন্তু ভালো একটা স্কোপ বা ফলাফল সেখান থেকে পাবে,
হুম।
আর ইভেন্টে আরেকটা মেসেজ, সেটা হচ্ছে ইভেন্টে আমরা যারাই ফিনিশ করি, দিন শেষে আমরা ফিনিশিং লাইনটা কিন্তু সবাই বাংলাদেশের পতাকা উড়িয়ে
তারাও একটা ভিউয়ারশিপ অবশ্যই পাবে।
বাংলাদেশ ফ্ল্যাগ নিয়ে।
সগর্বে বলি, এবং ফিনিশিং লাইনটা একটা অ্যানাউন্সমেন্ট আসে, Faruk Hossain, you are from Bangladesh, you are an Ironman.
এইটার জন্যই এই যে এত কষ্ট, তখন আর আসলে কষ্টটা
That's the spirit.
হ্যাঁ,
কষ্ট থাকে না।
সমস্ত কষ্ট আমাদের লাঘব হয়।
আসলে ন্যাশনাল মানে আপনি দেশকে যদি রিপ্রেজেন্ট করার যতগুলো জায়গা আছে তার মধ্যে কিন্তু স্পোর্টস একটা অনেক বড়, যে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু তখন আপনি পতাকাটাকে ক্যারি করছেন, আপনার কালচার আসলে আপনি পতাকাটাকে ক্যারি করছেন। সেটি আপনার কাছে আমি জানতে চাই যে এখন এই যে আপনার তো এই যে যাত্রাটা তো বেশ অনেক বছরের হয়েছেন, এর মধ্যে আসলে আপনি এখন তরুণদের মধ্যে বা আমাদের সার্বিকভাবে কি পরিমাণ পরিবর্তন দেখতে পাচ্ছেন এই স্পোর্টসের দিক থেকে?
জি। তরুণদের আসলে ধরেন এই জার্নিটা যদি শুরু করি প্রথম 2013 থেকে আরাফাত, তারপরে পবিত্রতা বা আরও ইমতিয়াজ ইলাহি, এরকম আরও অনেক নাম আসছে যারা আস্তে আস্তে এখন হয়তো 20 জনের উপরে প্লাস ফুল আয়রনম্যান ডিস্টেন্স করা আছে।
হুম হুম
এবং আমরা ওনাদের থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা এখন স্টার্ট করছি, আমাদের থেকে ইন্সপায়ার হয়ে আরও অনেকেই স্টার্ট করতেছে। তো মানে একটা ভালো জেনারেশন ক্রিয়েট হচ্ছে এই ট্রায়াথলেট কমিউনিটি দ্বারা। সো ইয়ংরাও আসতেছে, অনেকে ইন্সপায়ার্ড হচ্ছে। সো ওই সর্বোপরি একটা ব্যাপার হয় কি, আমাদের ফ্যাসিলিটিসের অনেক অভাব, ট্রেনিংয়ের দিন শেষে ঘুরে ফিরে একটা কথাই আসে, আমরা রানিংটা হয়তো করতে পারি রাস্তায়,
হুম।
হুম হুম
সাইক্লিংটা করতে, সুইমিংটা কোথায় করব?
হ্যাঁ।
এক্স্যাক্টলি।
এটা হচ্ছে একটা মানে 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 আসতে না পারার মানে বিশাল একটা ইয়ং পিপল আসতে না পারার, বা ইয়ং বা যে কোনো এজের লোক আসতে পারতেছে না সুইমিং ফ্যাসিলিটিসের কারণে। কোথায় করবে সুইমিং? 10 মিটার 20 মিটার পুলে আসলে ট্রায়াথলনের জন্য যে সুইমিং আমাদের 2 কিলোমিটার বা 4 কিলোমিটারের মতো সুইমিং করতে হয়, এটা কোথায় করবো? সো আমরা হয়তো ব্লেজিং যে কোনো না কোনোভাবে সুইমিংয়ের পার্টটা ম্যানেজ করতেছি, কিন্তু যখন অনেক বেশি পিপল চলে আসবে তখন এই ফ্যাসিলিটিসটা ক্রিয়েট করা আসলে খুবই ডিফিকাল্ট সো মানে কোনো কোনো বডি থাকে, আবার ট্রায়াথলেটের কোনো বডি নেই বাংলাদেশে।
ডিফিকাল্ট হয়ে যায়।
সো যদি বেটার কোনো একটা অর্গানাইজেশন তৈরি হয় যারা এই জিনিসগুলোকে একটু ফ্যাসিলিটেট করবে, তাহলে মনে হয় আরও ইয়ং পিপল, ইয়ং জেনারেশন বা আমাদের মতো যারা আছে আর একটু ফোকাসড হয়েতে আমরা একটু কনসেন্ট্রেট করতে পারবো, উদ্যমী ট্রায়াথলেট পাবো।
আমরা আরো উদ্যমী ট্রায়াথলেট পাবো আর কি।
পাবো
এখন আমরা পুরোটাই তো নিজ উদ্যোগে করতেছি, দাদা বা আমরা যারা আছে সবাই যার যার নিজ উদ্যোগে। ওই দিন শেষে বললো যে একটা যখন ফ্ল্যাগ নিয়ে আমরা ওই রেসের ফিনিশ লাইন পার হই, তখন এই এত মাসের কষ্ট আসলে তখন
হুম
মুহূর্তেই।
থাকে না। আমি টানা 7 মাস ধরে কষ্ট করতেছি, এই আমার সকালের ঘুম নাই, আমি কোনো অকেশনে যেতে পারতেছি না, মানে ফ্রাইডে হইলে আমার লং ট্রেনিং এর চিন্তা থাকে,
ঘুমের সাথে কোনো কম্প্রোমাইজ নাই, because রাতে আর্লি ঘুমানো।
মানে ফ্যামিলির যে স্যাক্রিফাইসটা এই ক্ষেত্রে এটা অনেক বড় কম্প্রোমাইজের জায়গা তারা করে।
হ্যাঁ,
আমি লাস্ট 7 মাসে আমি আমার কোনো ফ্যামিলি গ্যাদারিং আমি যাইতে পারি না because of my training. একদিন ট্রেনিং মিস হলে মানে একটা অস্থির লাগে যে আসলে আমি একটা কিছু মিস করে ফেললাম, পিছিয়ে গেলাম, বা আমার ট্রেনিংয়ের মানে বড় ট্রেনিংগুলো না করলে হয় কি নিজের মানে ফাইন্ডিংসটা বুঝতে পারি না যে আসলে কোন জায়গায় ল্যাকিংস।
হয়তো পিছিয়ে গেলাম।
এইবার যেটা হয়েছে, আমি হয়তো সব হাফ ডিস্টেন্স আয়রনম্যান করছি, বাট আমি Enjoy করছি পুরো রেস। আমি রেস দেখছি, রেস ভিলেজ দেখছি, বাচ্চারা ওইখানে এত চিয়ার আপ করতেছে, লাংকাওয়ের মতো একটা জায়গা দ্বীপ, ওইখানে পুরা রেস ভিলেজটার মানুষ গোসবাম হয়ে যাওয়ার মতো অবস্থা, মানুষ এত চিয়ার করতেছে ফুল ডিস্টেন্সে, সবাই সবাইকে চিনতেছে, ও তোমরা আয়রনম্যান করতে আসছো। বাচ্চারা ঘন্টা বাজায়া চিয়ার আপ করতেছে, বড়রা মানে চিয়ার আপ করতেছে, দোকান তার দোকান ছেড়ে রাস্তায় খেলা দেখতেছে, মানে এনভায়রনমেন্টটা আউটস্ট্যান্ডিং,
হুম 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 এই এনভায়রনমেন্টটাকে নিয়ে আরো
অসাধারণ অনুভূতি আসলে।
অসাধারণ।
আমরা কথা বলবো।
মানে আমি বলতেছি আমার মানে একটা অন্যরকম ফিলিং হইতেছে, মানে ওই এক্সাইটমেন্টটা দেখতেছি।
এখন আমরাও সেটা ফিল করতে পারছি এনার্জিটা। হ্যাঁ,
রুটগুলা, পাহাড়ি রুটগুলাতে মানে ওইখানে ন্যাচারাল বিউটি অনেক সুন্দর। আপনি সাইক্লিং এত কষ্ট করতেছে বাইরে, আমরাও কষ্ট করতেছি, কিন্তু একটার পর একটা ভিউ চেঞ্জ হইতেছে, লোকালদের সাপোর্ট, কমিউনিটি সাপোর্ট।
কিন্তু সবাই সাপোর্ট দিচ্ছে, ভিউ চেঞ্জ হচ্ছে। আমরা এই সব বিষয় নিয়ে আসলে কথা বলবো, কিন্তু তার আগে একটা ছোট্ট বিরতি প্রয়োজন।
আরো কথা বলবো,
বিরতির পর সকালে বাংলাদেশ আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছে।
সাথে আছে মাসুম রাব্বিও, আর আমাদের সাথে তিনজন ট্রায়াথলেট অতিথি হিসেবে তো রয়েছেনই। পবিত্র কুমার দাস, আপনার কাছে একটু জানতে চাই, আমরা শুনছিলাম ফ্যাসিলিটির কথা, নিজেদের প্রস্তুতির কথা, সুস্বাস্থ্যের অধিকারী হিসেবে নিজেকে গড়ে তুলতে বাংলাদেশে যে একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, হাফ ম্যারাথন সহ অনেক কিছুই হচ্ছে, অনেক জায়গায় পুরো বাংলাদেশে আয়োজন হচ্ছে, সুস্বাস্থ্য গড়ে তুলতে ট্রায়াথলন কি ধরনের ভূমিকা রাখছে বা এখন পর্যন্ত বাংলাদেশে যে পরিবর্তনটা হচ্ছে সেটিকে কিভাবে দেখছেন?
আমি আর্লিয়ার বলছি, মানে সুস্বাস্থ্যের জন্য আমি যদি কন্টিনিউয়াস রান করি তাহলে আমার মাসেল কোনো না কোনো ওয়েতে ফ্যাটিগ হচ্ছে। আমি যদি একটু সুইমিংটা করি, মানে একদিন আধা ঘন্টা যদি সুইমিং করি, আমার মাসেলটা রিকভার হচ্ছে। আর আমি যদি একটু, আপনি দেখবেন যে আপনার কিপটোগি, মানে যে ওয়ার্ল্ডের অন্যতম আর কি সেরা অ্যাথলেট রানার আর কি, মানে ম্যারাথন, সেও কিন্তু সাইকেলিস্ট, সেও কিন্তু সাইকেল প্র্যাকটিস করে।
হ্যাঁ হ্যাঁ
ডিউ টু ব্যালেন্স করার জন্য আপনার ট্রায়াথলেটের বিকল্প নেই। তবে সুস্থতার জন্য এটা প্রফেশনালি আসতে হবে, not like that. তবে সুইমিংটা আসলে সবারই জরুরি, কারণ আমাদের সুইমিং হচ্ছে বেস্ট এক্সারসাইজ for health.
আচ্ছা, প্রতিবন্ধকতার কথা বলছিলেন, কি ধরনের পৃষ্ঠপোষকতা আপনাদের প্রয়োজন সেই বিষয়গুলো একটু যদি জানতেন,
আসলে আমাদের প্রতিবন্ধকতা এটা আসলে একটা এক্সপেন্সিভ একটা মানে গেমটা, মানে সো এখানে যদি আমার পূর্বতন বন্ধু আগেই বলছে ফারুক হোসেন, এখানে যারা স্পন্সর আছে তারা যদি সহৃদয়ভাবে আসে, কারণ তারা মনে করে যে মানে আমরা যখন দেশের পতাকাটা ফিনিশিং লাইনে তুলে ধরি সেটা আমরা কিন্তু দেশকে প্রেজেন্ট করার জন্যই যাই। মানে আমরা মানে এটা হচ্ছে একটা পর্যায়ে উদ্যোগটা ইন্ডিভিজুয়ালি আসে, কিন্তু আমরা দেশের প্রতিনিধিত্ব করার জন্যই যাই। কিন্তু এখানে যদি মানে দেশের সরকার বলেন বা কোনো সহৃদয় বড় স্পন্সর মানে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো যদি আমাদের পিছনে একটু এগিয়ে আসে, এটা আমাদের জন্য খুব এনকারেজমেন্ট হবে আর কি।
আরো এগিয়ে যেতে পারবেন
হ্যাঁ,
হ্যাঁ, সজীব কিন্তু যাওয়ার আগে বলছিলেন যে আসলে আমরা যখন মালয়েশিয়াতে গেলেন, লাঙ্কাউইতে সবার মানে পুরো ভিলেজে যে উত্তেজনা, অনেক বিদেশিরা সেখানে পার্টিসিপেট করছে, বিভিন্ন দেশ থেকে এসেছে, সেখানে এসে তারা কি ধরনের পৃষ্ঠপোষকতা পাচ্ছে তাদের সরকার
আপনারা।
তারা যেটা হয় বড় অ্যাথলেটদের দেখছি, তারা ওদের একটা ফেডারেশন থাকে, বডি থাকে, ওদের সাথে কোচ, একটা টিম আছে, মানে টোটাল টিমটাকে ওই একটা কোচ বা ওই একটা অথরিটি বা ফেডারেশনের আন্ডারে গাইডেড থাকে।
থেকে?
তারা হয়তো একটা নরওয়ে থেকে বা বেলজিয়াম থেকে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে প্রায় 70+ অ্যাথলেট গেছে, তাদের সাথে কোচ ছিল, সব কিছুই ছিল। মানে অ্যাজ লাইক এ ক্রিকেটে যেমন কোচ থাকে, জিমনেশিয়াম মানে জিমন্যাস্টিকের একটা লজিস্টিক সাপোর্ট থাকে,
জি জি
ফিজিও থাকে,
ফিজিও থাকে, সব কিছু মিলাই তারা ওই ফুল একটা প্যাকেজ। আর আমাদের দিক থেকে চিন্তা করলে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমি সজীব, আমি একা গেছি, পবিত্রদা একা গেছে, ফারুক ভাই একা গেছে, সবাই যার যার মতো করে নিজের প্রস্তুতি নিয়ে নিজে স্ট্রাগল করে তারপরে ওই জার্নিটাতে সে অ্যাড হয়েছে। সো এই দিক থেকে আমরা একটা পিছায় আছি। আমাদের একটা প্রপার স্ট্রাকচার, একটা বডি দরকার। বাংলাদেশে একটা বডি আছে, ওনারা মানে প্রাইভেটলি করতেছে, প্রাইভেটলি বলতে বিডি ট্রাই, ওনারা সবাইকে চেষ্টা করতেছে একটু একই প্ল্যাটফর্মে আনার, কিন্তু সেটা আসলে সবাইকে কানেক্টেড করতে পারতেছে, বাট ফ্যাসিলিটিস ক্রিয়েট করা তাদের পক্ষে সম্ভব না, যেহেতু ওইখানে কোনো।
জি না, সেটা তো সম্ভব না।
সো ওই দিকটা মনে হয় যে একটু আমরা বড় আকারে আগে চিন্তা করা, আমাদের জন্য একটা জিমের ব্যবস্থা করা বা সুইমিং কোথায় করতে পারবো এইগুলোর একটু ব্যবস্থা করে দেয়া, এই ব্যবস্থাগুলো করলে
বড় আঙ্গিকে, হ্যাঁ, পৃষ্ঠপোষকতা আসলে দরকার,
সেটা কিন্তু যদি থাকে না এই শহরে, তাহলে কিন্তু শুধুমাত্র যারা অ্যাথলেট তারা না, অনেকে কিন্তু নিজেরই ইন্সপায়ার্ড
অনেকেই উদ্যমী
অনেকেই উপকৃত হবে।
হবে অ্যাথলেট হওয়ার জন্য।
হবে আর কি এই ব্যাপারে। সুইমিংয়ে বললাম, সুইমিংয়ের কথা চিন্তা করা হয়তো অনেকে আসতেই চায় না যে আসলে আমি কোথায় সুইমিং করবো, প্র্যাকটিস করতে না পারলে, হ্যাঁ সাগরের মধ্যে যায় আমার 2 কিলোমিটার সুইমিং করতে হয়।
উত্তরাতে একটা আছে,
তো আসলে এই ছোট পুলগুলার লেন্থ তো আসলে কভার করে না, অ্যাটলিস্ট 50
সেটা কাভার করে না।
পসিবল না।
মিটারের সুইমিং পুল হইলেও আমরা লং ট্রেনিংটা করতে পারি।
আমরা একটু ফারুক হোসেনের কাছে আসতে চাই। সবাই বলছিলেন কি ধরনের পৃষ্ঠপোষকতা প্রয়োজন। আপনি কি মনে করেন যে আপনাদের নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনাটা একটু জানতে চাই। প্রতিবন্ধকতা আসলে আমাদের দেশ সহ দক্ষিণ এশিয়ায় আসলে অ্যাথলেটদের জন্য এটা কম বেশি সব জায়গায় রয়েছে। এই প্রতিবন্ধকতার পরও ভবিষ্যৎ পরিকল্পনাটা জানতে চাই, কত দূর নিজেদের দেখতে চান আপনারা?
ভবিষ্যৎ পরিকল্পনাটা হচ্ছে আমরা যারা ট্রায়াথলেট, আমাদের সবারই স্বপ্ন থাকে আমাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কোয়ালিফাই করা। 70.3 এবং আয়রনম্যান ফুল ডিস্টেন্স দুটোরই মানে সেরা সেরা বাছাইকৃত অ্যাথলেটদের নিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হয়ে থাকে। তো সেখানে কোয়ালিফাই করা, তো সেখানে কোয়ালিফাই করতে হলে আপনাকে ভালো পারফরমেন্স করতে হবে। সেটা আপনার এজ গ্রুপ, এখানে এজ গ্রুপের একটা রেটিং হয়, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয় তাদেরকে পোডিয়াম হোল্ডার প্লাস তারা অল চ্যাম্পিয়নশিপের টিকিট পায় আর কি।
হুম হুম
তো আমরা সবাই আগামী 22 ফেব্রুয়ারি আয়রনম্যান 70.3 কলম্বোতে খেলবো এবং সেখানে আমাদের বাংলাদেশ থেকে প্রায় আমি যতটুকু জানি প্রায় 25 জনের একটা টিম যাবে সেখানে।
22 ফেব্রুয়ারি,
বাহ,
আচ্ছা,
তো সেখানে আমরা চেষ্টা করবো নিজেদের বেস্ট পারফরমেন্সটা দিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে কোয়ালিফাই করা। এটা
আপনাদের জন্য শুভকামনা রইল, সেখানে আপনারা অনেক ভালো করবেন এমনটাই প্রত্যাশা আমাদের। ঠিক সেইখানে 22 ডিসেম্বর ভালো করার জন্য আগামী বছরে
22 ফেব্রুয়ারি।
22 ফেব্রুয়ারি
22 ফেব্রুয়ারি আপনাদের প্রস্তুতিটা ঠিক কেমন হচ্ছে এখন
না
কত ঘন্টা সেটা বলেন, যে কত ঘন্টা ট্রেনিং এর জন্য বরাদ্দ সপ্তাহে
পর্যন্ত?
না, 70.3 হচ্ছেন আপনার প্রথমে তো মানে অর্ধেক আর কি, ফুল আয়রনম্যানের অর্ধেক, 1.9 kilo swimming, 90 kilo cycle আর 21.1 kilo running.
এখন?
So আমরা যেহেতু রিসেন্টলি বড় একটা ইভেন্ট দিয়ে আসছি 1 নভেম্বর, আমাদের প্রস্তুতিটা আছে, আমরা ওইটাকে জাস্ট কন্টিনিউ করছি। তবে ফুল আয়রনম্যানের মতো ওইরকম মানে না করলেও চলবে। তবে আমাদের যেহেতু লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে কোয়ালিফাই করা, আর 70.3-তে মানে আসলে কোয়ালিফাই করে এজ গ্রুপে যেতে গেলে বেশ কম টাইমের ভিতরে করতে হবে। আর যেহেতু ওটা ফ্ল্যাট রোড, কলম্বোর রোডটা আছে ফ্ল্যাট, সো ওইখানে মানে বেশ আমি মনে করি মানে বিলো 5 আওয়ার্স, উইদিন 8.5 আওয়ার্সের ভিতরে, বিলো 5 আওয়ার্সের ভিতরে করলে আমরা হয়তো সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, বাকিটা টাইম will say আর কি।
সফল হবেন এমনটাই প্রত্যাশা আমাদের।
তা আসলে মালয়েশিয়া অ্যাডভান্টেজ দিচ্ছে কলম্বোর জন্য।
হ্যাঁ
এক্স্যাক্টলি, যেহেতু এটা হিলি রোড
হিলি রোড।
হ্যাঁ,
ছিল আর এটা ফ্ল্যাট রোড, সো আমাদের দেশের অ্যাথলেটরা ভালোই করেছে এবার, সো তাদের জন্য একটা তো
হ্যাঁ।
আমরা একেবারে শেষ পর্যায়ে রয়েছি, আপনার মাধ্যমেই শুরু করতে চাই, জানতে চাই যারা তরুণ ঠিক এই মুহূর্তে শুরু করতে চাচ্ছে এই সকল প্রতিবন্ধকতা পেরিয়ে, তাদের জন্য এক বাক্যে কি বলতে চান?
অপরচুনিটি থাকবে। তাদের জন্য বলবো যে ট্রায়াথলন আসার আগে ডিটারমিনেশনটা মানে অন্য লেভেলে থাকতে হবে। সো ফার্স্ট অফ অল তারা মানে শুরুতে কোনো প্রতিবন্ধকতা চিন্তা না করে ট্রেনিংয়ে নাইমা যেতে হবে। আইদার সে রানিং করুক, সুইমিং করুক, সাইক্লিং করুক, যে কোনো একটা জায়গায় তার আগে ভালো করতে হবে।
একদম।
যে সে আমি রানিংয়ে ভালো আছি, ওকে, দেন ওইটা নিয়ে কন্টিনিউ করে তারপরে তার নেক্সট স্টেপ একটা সাইকেল, ভালো সাইকেল কেনা, ভালো হোক যেই হোক একটা সাইকেল সে চেষ্টা করবে।
তারপরের ধাপে। হ্যাঁ, তো ফারুক হোসেন আপনি কি বলবেন এই তরুণ যারা আসতে চায় তাদেরকে?
তারপরের ধাপে হচ্ছে সুইমিংটা।
তরুণদের ক্ষেত্রে আমার মেসেজ হচ্ছে যে অবশ্যই তাদেরকেই নেতৃত্ব দিতে হবে নেক্সট ট্রায়াথলনে, বা আমাদের দেশের ট্রায়াথলনকে তাদেরকে এগিয়ে নিতে হবে। তারা তাদের প্রথমেই তাদের লক্ষ্য স্থির করবে। অনেক ল্যাকিংস আছে, অনেক ব্যারিয়ার আছে, নো ম্যাটার, যা আছে সেটা নিয়ে আমাকে সামনে আগাতে হবে।
পবিত্র কুমার দাস, একেবারে শেষ পর্যায়ে রয়েছে, আপনার কাছ থেকে জানতে চাই একেবারে এক বাক্যে যে তরুণদের জন্য কি বলবেন?
আপনি কি বলবেন তরুণদেরকে?
আসলে আমাদের এই ট্রায়াথলনের আইডল কিন্তু শামসুজ্জামান আরাফাত, মানে তাকে আমরা মোটামুটি সবাই এক বাক্যে তাকে আমাদের লিডার হিসেবে করি। সো তরুণদের উদ্দেশ্যে একটা মেসেজ, আমরা যারা এই প্রফেশনে বা এই ট্রায়াথলনে আছি তারা কোনো না কোনো আইডলকে ধরে, মানে সমস্ত অবস্টাকল আছে, মানে বিশেষ করে ঢাকা শহর, ঢাকা শহরে আমার এই ফ্যাসিলিটিটা জিরো আর কি।
থাকবে, থাকবে। জি,
এই জিরো থেকে আপনাকে 100-তে নিতে হবে, মানে এ কাজেই কোনো প্রতি মানে একটা ট্রায়াথলেট হচ্ছে কি, মানে আয়রনম্যানটা মানে যেমন বিলালও আছে, মানে বিলালও এখন খুবই মানে মানে সেকেন্ড লেভেলে বিলাল আছে। সো এখন ট্রায়াথলেটটা মানে আপনার কাছে বাধা আছে, এই
আমাদের কাছে বাধা আছে, কিন্তু সেটার সাথে
সেগুলো ওভারকাম করতে হবে।
বাধাটাকে কোনো বাধাই নাই,
বাধা।
আমরা
সম্ভাবনাও আছে।
সম্ভব মানে।
একেবারেই শেষ পর্যায়ে রয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।
আপনাদের তিনজনের জন্য শুভকামনা।
এবং সবাইকে আবারও শুভ সকাল।
শুভ সকাল।